যেখানে মনুষ্যত্বের শূন্যতা, সেখানে দাঁড়িয়ে আমার গান। যেখানে মানবতার নিস্তব্ধতা, সেখানে চেয়ে যাই প্রাণ। যেখানে মনুষ্যত্বের শূন্যতা, সেখানে দাঁড়িয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিপূর্বে আপনারা জানেন যে এর আগেও একটা আত-তাকওয়া ফাউন্ডেশনের এই আবাসন প্রকল্পের ভিডিওটা দেওয়া হয়েছিল। আপনারা সেই ভিডিওতে সাড়া দিছেন এবং আত-তাকওয়া ফাউন্ডেশনের সকল সদস্য সাড়া দিছেন এবং তাদের অনুমতি ক্রমেই আমরা আজ এই আত-তাকওয়া ফাউন্ডেশন আবাসন প্রকল্প আবাসন প্রকল্প নাম্বার দুই, এর আগেও একটা আবাসন প্রকল্প আমরা দিয়েছি। ইতিমধ্যেই জানেন এই অসহায় ফ্যামিলি তারা খুব কষ্টের ভিতরে থাকতো। আপনারা পূর্বের ঘরটাও আপনারা দেখেছেন, আপনারা জানেন এবং আত-তাকওয়া ফাউন্ডেশনের সকল সদস্য জানে, দেখছে। এখন আমরা নতুন যে ঘর দিলাম সেই ঘরটা যে দেওয়ার পরে আমরা ওই মুরব্বীর কাছে জানি তার অনুভূতিটা কিরকম বা ভালো লাগছে কিনা। আপনি বলেন কাকা,
হ্যাঁ, ভালো ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ
এই এই ঘরটা দেওয়ার জন্য আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আপনার আগের থেকে এখন ভালো থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
কাকি আপনার কি মতামত?
আমারও খুশি হয়েছে।
খুশি হয়েছেন কাকি? ঠিক আছে। আপনারা জানেন ইতিপূর্বে যারা প্রবাস থেকে বা আরো যারা আমাদের আত-তাকওয়া ফাউন্ডেশন সদস্য যারা আর্থিক সহযোগিতা করছেন, আমরা আপনাদের টাকার জন্যই আমরা এই ঘরটা দিতে পারছি। আপনারা সবাই আত-তাকওয়া ফাউন্ডেশনের আমাদের এই কাজের সাথে থাকবেন। পরবর্তীতে আমরা এরকম আরো ভালো কাজ করব, এই উপহার দিব সবার কষ্টের টাকা যাতে আমাদের আমরা নিরীহ মানুষ বা অসহায় মানুষদের দিতে পারি, সেই এই সার্বিক সহযোগিতা করবেন, সেটা বলে আমার আজকের আত-তাকওয়া ফাউন্ডেশনের শুভ উদ্বোধন শেষ সমাপ্তি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমাদের এই আত-তাকওয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই উপহারটা দেওয়া হলো, সামান্য উপহার, তাতে আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা চাই আমাদের এই যারা আত-তাকওয়া ফাউন্ডেশনের সাথে জড়িত আছে, আমরা চাই সবাই মিলে মানে একসাথে এরকম আরো অনেক ভালো কাজ করতে চাই আমরা। আর এরকম ভালো কাজ যাতে আমরা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে, এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি।
আমার গান। যে।